খুন থাকবে না, ছিনতাই থাকবে না, চাঁদাবাজি থাকবে না, মারামারি থাকবে না। চাঁদাবাজি মানুষ কখন করে? যখন পেটে ক্ষুধা। চাঁদাবাজি কখন করে? যখন মানুষ হালাল হারাম বিশ্লেষণ করতে পারে না। চাঁদাবাজি কখন করে? যখন মানুষ কোরআন হাদিস থেকে দূরে সরে গেছে, তখনই চাঁদাবাজি করে। কথা বলেন ঠিক কিনা? আর যখন মানুষ কোরআন থেকে দূরে চলে যায়, হাদিস থেকে দূরে চলে যায়, তাদের মুখ থেকে বের হয় কি বের হয়? আল্লাহ বলতেছেন, ওয়ামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা ওয়া হুয়া ইদআ ইলাল ইসলাম। আল্লাহু আকবার বললেন না? ওয়ামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা ওয়া হুয়া ইদআ ইলাল ইসলাম। যে ব্যক্তি ইসলামের দিকে আহত হয়েও আল্লাহ সম্বন্ধে মিথ্যা বানিয়ে বলে, যে ব্যক্তি ইসলামের দিকে আহ্বান হয়েও, ইসলামের দীক্ষা নিয়েও, অর্থাৎ মুসলমান হয়েও আল্লাহকে মিথ্যা সম্বোধন করে, আল্লাহ যা কিছু করেছেন বলে যে আল্লাহ মিথ্যা বানিয়ে বলেছেন, এর চেয়ে অধিক জালিম আর কে হতে পারে? যে আল্লাহকে বলে যে আল্লাহ মিথ্যা বলে, আল্লাহ যা কিছু দিয়েছেন মানুষের জন্য এটা বানোয়াট, আল্লাহ যে আইন কানুন দিয়েছেন এটা বানোয়াট, এটা মিথ্যা। আল্লাহ বলতেছেন এর চাইতে জালেম আর কে হতে পারে? এর চেয়ে জালেম কি কেউ আর আছে? আল্লাহ জালিম সম্প্রদায়কে কখনো হেদায়াত দেন না, পথ প্রদর্শন করেন না। ভাইরা আমার, ভালো করে খেয়াল করে দেখেন, 7 নম্বর আয়াত সূরাতুস সফের। ওই ব্যক্তির চাইতে বড় জালেম আর কে হতে পারে যে আল্লাহর ব্যাপারে মিথ্যা বানিয়ে বলে? আল্লাহ যে আইন দিয়েছেন এ আইন ফলো করে না, এর মানে কি? আল্লাহর আইন পছন্দ না তার। আল্লাহ পাক ডান দিকে যেতে বলেছেন, ও যায় বাম দিকে, আর নিজে মিথ্যা কথা বানিয়ে বানিয়ে বলে, তার এটা অভ্যাস। আল্লাহ বলতেছেন এই মিথ্যা যারা জুলুম করে, মিথ্যা কথা বানিয়ে বলে, আল্লাহ কখনো তাকে হেদায়াত দেন না। সম্মানিত হাজিরিন, বর্তমান সময়ে একটু খেয়াল করে দেখেন, গতকালকে ফেসবুকে আসছে বরকতুল্লাহ বুলু, নাম শুনছেন নাকি? শুনছেন না? শোনেন, যুগে যুগে আলেম ওলামাদের কাজ ছিল কারা অন্যায় করে সেই কথাটা তুলে ধরা মানুষের কাছে, কারা আল্লাহ সম্বন্ধে রাসূল সম্বন্ধে বেপরোয়া কথা বলে, কারা ইসলাম সম্পর্কে মিথ্যা বানিয়ে বানিয়ে।